নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের জেলি, যেটা আপনারা ব্রেড, রুটি, পরোটার সাথেও খেতে পারবেন। তার জন্য এখানে 300 গ্রাম কাঁচা আম আছে, ওটা ছোটো ছোটো করে ধুয়ে কেটে নিয়েছি। আর লাগছে এক বাটি চিনি, আধা চামচ লাগছে লবণ, হলুদ একটু, আর দারচিনি, দুটো এলাচ, আর এখানে 9টা গোলমরিচ আছে, জল আর একটু ভিনিগার লাগছে। এই আমগুলো আপনারা স্টিলের পাত্রেই সেদ্ধ করবেন। এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দিচ্ছি। 8-9টা গোলমরিচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিচ্ছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এটা এবার একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার এটাকে আমি ছাকনায় নিয়ে একটু ছাকবো, এটার পাল্পটা বার করব। যে বন্ধুরা, আমি সব আমের পাল্পটা বার করেছি। এগুলো আমের একটুখানি এই ইয়েগুলো বেরিয়েছে, খোসাগুলো, এইটা আমি সরিয়ে রাখছি সাইডে। এদিকে আমি প্যানে দিয়ে দিচ্ছি এটা। চিনিটা দিয়ে দিচ্ছি। এটা লো টু মিডিয়াম আছে, এটা ফুটবে, একটু ঘন হয়ে আসবে, ততক্ষণ এটা আমি একটু ফুটাচ্ছি। এখানে আমি এক চিমটি হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম আধা চামচ। এই যে বন্ধুরা, আমার এই জেলিটা হয়ে গেছে। আমি 15 থেকে 20 মিনিট এটা আমি জাল দিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। এবার এটা আমি এক চামচ একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, যাতে 3-4 মাস এটা ভালো থাকবে। এই যে বন্ধুরা, জেলিটা হয়ে গেছে, কি সুন্দর রং এসছে দেখুন। এটা আমি এখন স্টিলের পাত্রে রেখেছি, ঠান্ডা হলে এটা কাঁচের বয়ামে আমি এটা ভরে রাখবো। এখন আমি একটু গোপালের জন্য একটু তুলে রাখছি। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে আসছি, নমস্কার।